আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আর কে টেইলার্সের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে কোনো সেলাই কাজ দেখাবো না, ঠিক আছে? তো তোমরা যারা সেলাই কাজে নতুন অর্থাৎ সেলাই কাজ শিখতেছো বা সেলাই কাজ শেখার ইচ্ছা আছে, তো তাদের জন্য মূলত এই ভিডিওটি। তো যারা সেলাই কাজ শিখেছো, কিছুদিন যে কাজ করতেছো, সঠিক মতো তোমরা সঠিক মাপ অনুযায়ী কামিজ অথবা যে কোনো ধরনের জামার গলা কাটিং করতে তোমাদের সমস্যা হয়। আমরা কি করি, অনেক সময় জামার গলা কাটিং করার পরে ছোট হয়ে যায়, নাহলে বড় হয়ে যায়, ঠিক আছে? তো এগুলো হচ্ছে আমাদের সঠিক মাপ না জানার কারণে, ঠিক আছে? তো আজকে আমরা শিখব কিভাবে একদম সঠিক মাপ অনুযায়ী আমরা জামার গলা কাটিং করব, ঠিক আছে? তো বন্ধুগণ, চলো দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ করবে না, তো ভিডিওটি একদম গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমার প্রত্যেকটি কথা তোমরা নোট করে নিতে পারো, ঠিক আছে? পরে অবশ্যই কাজে লাগবে। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো, ঠিক আছে, একদম 32 থেকে 48 ইঞ্চি বডি পর্যন্ত, 32 থেকে 48 ইঞ্চি বডি পর্যন্ত জামার জন্য গলা কিভাবে সঠিক মাপ অনুযায়ী কাটতে হয়। বন্ধুগণ, তোমরা আমি আবারও বলছি, তোমরা প্রত্যেকটা কথা একদম নোট করে রাখবে, তোমাদের কাজে আসবে, ঠিক আছে? তো দেখুন, এখানে আমি 32 থেকে 48 ইঞ্চি বডির গলা কিভাবে একদম সঠিক মাপ অনুযায়ী কাটতে হয় আজকে আমি তোমাদেরকে দেখাবো। তো এগুলি আমি চারটি ধাপে অর্থাৎ চারটি ভাগে ভাগ করে আমি তোমাদেরকে কাটিং করে দেখাবো, ঠিক আছে? তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। এখানে গলাগুলো কাটিং করার জন্য দেখুন এরকম এক টুকরো আমাদের বক্রম নিতে হবে। তো এটা আমি তোমাদেরকে কাগজে কাটিং করে দেখাচ্ছি। এরকম এক টুকরা বক্রম নিয়ে এটাকে এরকম করে আমরা ভাঁজ দিব। দেখুন, প্রত্যেকটা গলা কাটিং করার জন্য এরকম বক্রমটাকে আমাদের এরকম করে ভাঁজ দিয়ে নিতে হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে আমাদের বন্ধ সাইড, এটা হচ্ছে আমাদের কি খোলা সাইড। তো প্রথমে আমি কি করব, 32 থেকে 36 সাইজের জন্য কতটুকু গলা কতটুকু চওড়া এবং কতটুকু লম্বা নিতে হবে এখন আমি তোমাদেরকে কাটিং করে দেখাচ্ছি 32 থেকে 36 সাইজের জন্য, ঠিক আছে? তো দেখুন, এটা হচ্ছে বন্ধ সাইড, এটা হচ্ছে খোলা সাইড। তো এই উপর থেকে এটা তো আমাদের লেভেল আছে, ঠিক আছে? তো এই সাইডেও লেভেল আছে, কোনো সমস্যা নেই। এখন আমরা প্রথমে বন্ধ সাইড থেকে গলাটির চওড়ার মাপ নিব। তো 32 থেকে 36 সাইজের জন্য এখন গলাটির চওড়া নিচ্ছি আমি কত, দেখুন এখানে 2.5 ইঞ্চি, ঠিক আছে? অর্থাৎ সিঙ্গেলে 2.5 ইঞ্চি, এটা যদি আমরা ডাবল করি তাহলে আমাদের গলার চওড়া আসছে কত, 5 ইঞ্চি। তো এখানে নিচেও আমি 2.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, মার্ক দিয়ে এই মার্ক দুটিকে এরকম করে আমরা মিলিয়ে দিব সুন্দর করে।
এরকম করে মিলিয়ে দিয়ে দেওয়ার পর এখন গলাটি লম্বা কত নিব আমরা, 32 থেকে 36 সাইজের জন্য গলাটি লম্বা নিব আমরা 5.5 থেকে 6 ইঞ্চি। গলাটির লম্বা নিব 5.5 থেকে 6 ইঞ্চি। তো গলাটির লম্বা আমরা এইভাবে নিব না, সরাসরি সোজাসুজিভাবে নিব না, আমরা এখান থেকে ক্রস করে আমরা কি করবো 5.5 থেকে 6 ইঞ্চি নিব, ঠিক আছে। তো আমি এটা 5.5 ইঞ্চি নিলাম, ঠিক আছে। 32 থেকে 36 সাইজের জন্য 5.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিলাম। মার্ক দিয়ে এই মার্কটিকে সুন্দর করে আমরা সোজা করে এঁকে নিব। এখানে এঁকে নেওয়ার পর এটাকে আমি একটা পান কলার শেপ দিয়ে নিচ্ছি। দেখুন তোমরা চাইলে এটাকে 5.5 থেকে 6 ইঞ্চিও নিতে পারবে, ঠিক আছে। তো এখন জাস্ট আমরা কি করব, তারপর বাহিরে 1 ইঞ্চি পরিমাণ এরকম শেপ দিয়ে একটা মার্ক দিয়ে নিব। মার্ক দিয়ে নিয়ে এখন জাস্ট আমরা মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। বন্ধুরা ভিডিওগুলো তোমরা একদম মনোযোগ সহকারে দেখবে, একদম খাতায় নোট করে রাখবে, তোমাদের কাজে আসবে। আর কখনো গলা কাটিং করলে তোমাদের কোনো সমস্যা হবে না, ছোটও হবে না বড়ও হবে না, ঠিক আছে। তো এটা হচ্ছে 32 থেকে আমাদের 36 সাইজ পর্যন্ত, ঠিক আছে। দেখুন এই 32 থেকে 36 সাইজের জন্য গলাটি আমি কাটিং করেছি। তারপর পিছনের গলা আমি একটা গলা কাটিং করে দেখাচ্ছি। তো পিছনের গলা আমরা যতটুকু চওড়া নিয়েছিলাম, ঠিক আছে, ততটুকু চওড়া নিব। চওড়া নিয়েছিলাম কত, 2.5 ইঞ্চি। দেখুন এখানে 2.5 ইঞ্চিতে আমি একটি মার্ক দিব, এখানেও 2.5 ইঞ্চিতে একটি মার্ক দিব। মার্ক দিয়ে মার্ক দুটিকে এরকম সুন্দর করে মিলিয়ে দিব। তো পিছনের গলার লম্বা আমরা কতটুকু নিব, অর্থাৎ ডিপ কতটুকু নিব, ঠিক আছে। আমরা 4 থেকে 4.5 ইঞ্চি ডিপ নিব। তো এটা আমি 4.5 ইঞ্চিতে মার্ক করে কাটিং করে দেখাচ্ছি। দেখুন এরকম ভাবে এটাকে আমরা জাস্ট গোল গলার শেপ দিয়ে নিব। এখন মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। তারপর আউটলাইনে 1 ইঞ্চি চড়া করে আমরা কেটে নিব। তোমরা চাইলে মার্ক করে নিতে পারবো, আমার মার্ক করার প্রয়োজন নেই, এই জন্য আমি মার্ক ছাড়াই কেটে নিচ্ছি। দেখুন এটা হচ্ছে আমাদের পিছনের গলা, ঠিক আছে। তো এরকম ভাবে আমাদের পিছনের গলাটা নিতে হবে। তো এটা হচ্ছে মিডিয়াম সাইজের জন্য, ঠিক আছে। তো তোমরা চাইলে আরো বড় নিতে পারবে বা ছোটও নিতে পারবে, যার যার পছন্দ অনুযায়ী।
তো এখন আমি কাটিং করব 36 থেকে 40 সাইজের জন্য কতটুকু গলা চওড়া নিতে হবে এবং কতটুকু গলা লম্বা নিতে হবে এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের কি বন্ধ সাইড, আর এটা হচ্ছে খোলা সাইড। তো দেখুন বন্ধ সাইড থেকে 36 থেকে 40 সাইজের জন্য আমি নিব এখানে 3 ইঞ্চি, বন্ধ সাইড থেকে 3 ইঞ্চি। তো এটা যদি আমরা ডাবল করি তাহলে আমাদের আস্তে আস্তে কত 6 ইঞ্চি, ঠিক আছে। তো এখানেও 3 ইঞ্চিতে একটি মার্ক দিব। তো বন্ধুরা আমি তোমাদেরকে একদম সুন্দর ও সঠিক অনুযায়ী A to Z একদম ধীরস্থিরভাবে তোমাদেরকে বোঝাচ্ছি, তোমরা প্রত্যেকটি কথা নোট করে রাখবে, ঠিক আছে। আর কখনো যখন তোমরা গলা কাটিং করবে তখন কোনো সমস্যা হবে না, ছোটও হবে না বড়ও হবে না, ঠিক আছে, একদম মাপ মতো হয়ে যাবে। তো 36 থেকে 40 সাইজের জন্য আমি এখানে 3 ইঞ্চি করে চড়া নিয়ে মাপ দিয়ে নিয়েছি, দাগ দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এখন এটার লম্বা কতটুকু নিব, তো লম্বা নিব আমরা কত 6 থেকে 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে ক্রস করে আমরা মাপ দিব 6.5 ইঞ্চি, 6.5 ইঞ্চিতে একটি মাপ দিব, আমরা এরকম লম্বা করে মাপ দিব না কখনো, ঠিক আছে। তো 6.5 ইঞ্চিতে মাপ দিলাম। গলার লম্বার সঠিক মাপ হচ্ছে তো তোমাদের এরকম ক্রস করে, তাহলে ছোট হবে না বড় হবে না, ঠিক আছে। যদি আমরা এরকম সোজাসুজি করে নেই তাহলে আমাদের গলা হয়তো ছোট হতে পারে বা লম্বা হতে পারে, ঠিক আছে। তো এই জন্য এরকম ক্রস করে নিলে একদম সঠিক মাপ অনুযায়ী আমাদের গলা কাটিং হয়ে যাবে। দেখুন এটাকে আমি পান গলার শেপ দিয়ে নিচ্ছি। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী গলার শেপ দিয়ে নিবে, ঠিক আছে। তারপর আউটলাইন এরকম করে মার্ক দিয়ে নিবে আমরা 1 ইঞ্চি চড়া করে। দেখুন এখন জাস্ট এটাকে মার্ক অনুযায়ী কেটে নিব। তারপর ভিতরের লাইনটা আমরা কেটে নিচ্ছি। তো এটা হচ্ছে 36 থেকে 40 সাইজের জন্য, ঠিক আছে। তো দেখুন এটা 36 থেকে 40 সাইজের গলা কাটিং করেছি, ঠিক আছে। এখন আমরা দেখব 40 থেকে 44 সাইজের জন্য গলা কত কত ইঞ্চি চওড়া এবং কত ইঞ্চি লম্বা নিতে হবে। তো সেম ভাবে আমি এরকম আমাদের বকলম বাঁশ দিয়ে নিতে হবে। তো এটা হচ্ছে আমার বন্ধ সাইড আর এটা হচ্ছে খোলা সাইড, ঠিক আছে। তো বন্ধ সাইড থেকে আমরা 40 থেকে 44 সাইজের জন্য আমরা গলাটি চড়া নেব কত 3.25 ইঞ্চি। দেখুন এখানে 3.25 ইঞ্চিতে একটি মার্ক দিব, এখানে 3.25 ইঞ্চিতে একটি মার্ক দিব। তো এটা সিঙ্গেলে 3.25 ইঞ্চি, যদি আমরা ডাবল করি তাহলে আস্তে আস্তে আমাদের কত 6.5 ইঞ্চি, ঠিক আছে। তো এখানে আমরা সুন্দর করে সোজাসুজি করে একটা মার্ক দিয়ে নিব।
এখন আমরা গলাটা ডিপ অর্থাৎ লম্বা কত নিব, 6.5 থেকে 7 ইঞ্চি নিব, ঠিক আছে। তো এখানে আমি দেখুন 7 ইঞ্চি নিয়ে কাটিং করছি। 7 ইঞ্চি একটু মার্ক দিয়েছি, মার্ক দিয়ে মার্ক দুটিকে এরকম সুন্দর করে মিলিয়ে দিব। তোমরা 6.5 থেকে 7 ইঞ্চি দিতে পারবে, ঠিক আছে। তো আমি 7 ইঞ্চি নিয়ে কাটিং করছি। এখন এটাকে একটু পান গলার শেপ দিয়ে নিচ্ছি, দেখুন এরকম ভাবে। তারপরে আউটলাইন মার্ক করে নিব এরকম ভাবে। এখন আমরা জাস্ট মার্ক অনুযায়ী কেটে নিব। তারপর ভিতরের অংশ কেটে নিব। তো এটা হচ্ছে আমাদের 40 থেকে 44 সাইজের জন্য, ঠিক আছে। 44 সাইজের জন্য আমি 40 থেকে 44 সাইজের জন্য গলা কাটিং করে নিয়েছি। এখন আমরা দেখব 44 থেকে 48 পর্যন্ত, 48 সাইজের জন্য গলা কতটুকু চওড়া এবং কতটুকু লম্বা নিতে হবে। তো দেখুন 44 থেকে 48 সাইজের জন্য আমরা গলাটি চওড়া নেব কত, 3.5 ইঞ্চি। এখানে সিঙ্গেলে 3.5 ইঞ্চি, যদি আমরা এটাকে ডাবল করি তাহলে আস্তে আস্তে আমাদের কত 7 ইঞ্চি, ঠিক আছে। তো এখানেও 3.5 ইঞ্চিতে একটি মার্ক দিব, মার্ক দিয়ে মার্ক দুটিকে এরকম সুন্দর করে আমরা মিলিয়ে দিব। তো মিলিয়ে দেওয়ার পরে এখন গলাটি ডিপ অথবা লম্বা, দেখুন এখান থেকে এই কর্নার থেকে আমরা 7 থেকে 7.5 ইঞ্চি পর্যন্ত আমরা নিতে পারবো, ঠিক আছে। তো আমি এটা এখানে 7.5 ইঞ্চিতে মার্ক করে নিচ্ছি। এখন গলাটিকে এরকম করে সুন্দর করে মার্ক করে নিব। মার্ক করে নিয়ে এটাকে আমি একটা পান গলার শেপ দিয়ে নিব। তারপরে আউটলাইনটা আমরা মার্ক করে দিব। এখন জাস্ট মার্ক অনুযায়ী কেটে নিব। তারপর ভিতরের অংশ কেটে নিব। তো দেখুন এটা হচ্ছে আমাদের কি 44 থেকে 48 ইঞ্চি বোর্ডের জন্য, ঠিক আছে। গলাটি কাটিং করে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি গলাগুলো তোমাদেরকে একদম সঠিক মাপ অনুযায়ী কাটিং করে দেখিয়েছি। 32 থেকে একদম 48 ইঞ্চি বোর্ডের জন্য গলা কতটুকু চওড়া এবং কতটুকু লম্বা নিতে হবে একদম সঠিক মাপ অনুযায়ী তোমাদেরকে দেখিয়েছি। আশা করি বন্ধুগণ তোমরা যদি ভিডিওটি দেখো তাহলে তোমাদের অনেক উপকার আসবে। তো আশা করি তোমরা আমার প্রত্যেকটি কথাগুলো নোট করে রাখবে, তাহলে ভবিষ্যতে তোমাদের কাজে আসবে। যখনই কোনো গলার কাটিং করতে, যে কোনো ধরনের গলা কাটিং করতে চাও, তাহলে আমার এই মাপ অনুযায়ী গলা কাটিং করবে, দেখবে ছোট হবে না বড় হবে না, একদম পারফেক্ট তোমাদের গলা গলাগুলো তৈরি হয়ে যাবে, ঠিক আছে। জামা তৈরি করার পরে একদম সুন্দরভাবে ফিটিং হয়ে যাবে, কোনো প্রকার বা ছোট হবে না, বড় হবে না, কোনো প্রকার সমস্যা হবে না। তো বন্ধুগণ দেখুন, ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তীতে এমন ধরনের নিত্য নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো বন্ধুগণ, আজকের মতো এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো পিছনের গলাগুলো সেম যতটুকু আপনারা চওড়া নেবেন, ঠিক আছে, তারপরে আপনাদের পছন্দ অনুযায়ী লম্বা 4, 4.5, 5, যে যত বড় বা ছোট পড়তেছেন সেই অনুযায়ী আপনারা নিয়ে নেবেন। তো বন্ধুগণ, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।